আইডি থেকে যাওয়া হয়েছে নাকি? ভুল হয়ে প্রোফাইল পিকচার দিয়ে ভুল হয়ে রয়েছে।
কাছ থেকে যাওয়া হচ্ছে। পেজে পেজে ঢুকবা তোমরা Tenplus আইডিতে ঢুকলে।
হুম, আইডিতে ঢোকাই জন্য বললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম। লাইভ হয়ে গেলাম Tenplus page থেকে, ওনার অফ Tenplus. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা যারা জয়েন করছেন ফার্স্ট এটা আমাকে কমেন্ট করে জানাতে হবে আমাকে ঠিকমতো দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা, নেটে লাইট সাউন্ড একদম ক্লিয়ার আছে কিনা, সব কিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকলে হচ্ছে লাইভটাকে একটু শেয়ার করে দিবেন নিজেদের টাইম লাইনে, অ্যান্ড লাইভের মধ্যে একটু বেশি বেশি করে কিন্তু লাভ লাইক অ দিতে হবে। আপনাদের ফ্রেন্ডস, কাজিনস, গ্রুপস সবার সাথে লাইভটাকে মেনশন করে দিবেন, ঠিক আছে? চলে আসলাম হচ্ছে লাইভে। আজকে দেখাবো সবার পছন্দের Karchupi Work Abaya, যেগুলো হচ্ছে একদম গর্জিয়াস ডিজাইনের থাকবে। আমি অলরেডি একটা পরে আছি, আমারটা হচ্ছে একদম নিউ ডিজাইন, নিউ লঞ্চ। আজকে এটা মাত্র আমাদের শপে আসছে অ্যান্ড এটা পরে আজকেই চলে আসছি লাইভে। সো আমারটা হচ্ছে একদম ডিফারেন্ট থাকবে অ্যান্ড এটার ডিসকাউন্ট ডিটেলস সব কিছু অন্যরকম থাকবে। আদার্স যে আবায়াগুলো থাকবে সেগুলোর মধ্যে আমরা ফ্ল্যাট হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো প্রতিটা প্রোডাক্টের উপর। সব সুন্দর সুন্দর কারচুপি ওয়ার্কের আবায়া দেখাবো অ্যান্ড আবায়ার সাথে কিন্তু কালার থাকবে, কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, সব কিছু সুন্দর মতো ডিটেলসে দেখিয়ে বুঝিয়ে প্রাইস বলে দিব। সবাই একটু লাইভটাকে জয়েন করতে থাকেন অ্যান্ড শেয়ার করে দেন ফ্রেন্ডসদের সাথে। ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেস অ্যান্ড ডিটেলসগুলো একটু বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, level four, shop number হচ্ছে thirty three thirty four, block হচ্ছে ডি। সেকেন্ড আউট হচ্ছে Keranigonj এর Kodomtoli, Lion Super World, level four, shop number হচ্ছে ওয়ান টু। আজকে লাইভ করছি আমাদের Keranigonj আউটলেট থেকে। আজকের লাইভে দেখানো সবগুলো প্রোডাক্ট আমরা Keranigonj আউটলেটে পেয়ে যাব। অ্যান্ড যারা হচ্ছে আমরা অনলাইন থেকে নিতে চাচ্ছি, আপনি যে প্রোডাক্টটা নেবেন সেটার একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। ঢাকা হলে ডেলিভারি চার্জ আশি টাকা আগে বিকাশ করে দেব, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। বাকি টাকা আমরা ক্যাশ অন হোম ডেলিভারি নিয়ে থাকি। আপনারা ডেলিভারি বয় থাকার সময় প্রোডাক্টটা চেক করে দেখে শুনে রিসিভ করতে পারবেন। ডেলিভারি বয় চলে আসার পরে কিন্তু কোনো রকম কমপ্লেন নেওয়া হয় না। সো অবশ্যই এইটু বিষয়টা খেয়াল রাখতে হবে, ডেলিভারি বয় থাকার সময় প্রোডাক্ট সুন্দর করে চেক করে রিসিভ করতে হবে। সো এই হচ্ছে আমাদের সিম্পল একটা রুলস। আমি স্টার্ট করে দিই প্রোডাক্ট দেখানো।
সো নিয়ে আসো প্রোডাক্ট, সব কিছু কি ক্লিয়ার আছে কিনা? তশরিফ ইসলাম আপু, হাই আপু, হ্যালো আপু, কি অবস্থা, কেমন আছেন? অবশ্যই কিন্তু লাইভটাকে একটু শেয়ার করে দিবেন আর একটু লাভ লাইক অ দিয়ে কিন্তু লাইভে অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর আমি কারচুপি আবেয়া দেখাবো। অনেক দিন পর এই গর্জিয়াস আবেয়াগুলো দেখাচ্ছি। এগুলোর অনেক রিকোয়েস্ট ছিল আমাদের ইনবক্সে যে আপু এই আবেয়াগুলো দেখানোর জন্য অ্যান্ড বেশি ডিসকাউন্ট দেওয়ার জন্য। So flat forty percent discount দিয়ে কিন্তু চলে আসছি। অ্যান্ড ফার্স্টে ডিজাইনটা দেখাচ্ছে হচ্ছে বাসন্তী কালারের মধ্যে কারচুপি ওয়ার্কের আবেয়া। সম্পূর্ণ কাজটাই হচ্ছে একদম সেলাই করে দেওয়া থাকবে, ফুল ফিনিশিং দিয়ে। এটার মধ্যে হচ্ছে গ্লাস পাইপের ওয়ার্ক আছে, রেশমি সুতার ওয়ার্ক আছে, পুঁতির ওয়ার্ক আছে অ্যান্ড স্টোনের ওয়ার্ক করা আছে। লং একটা কারচুপি ওয়ার্ক, ফুল আবের মধ্যে পুঁতির ছিটা পেয়ে যাচ্ছি। স্লিভের মধ্যেও কিন্তু কারচুপি ওয়ার্কটা করা আছে। এই হচ্ছে আমাদের স্লিভটা, ফুল লুকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি পিছন থেকে ধরে। এই হচ্ছে এটার ফুল লুকটা। ব্যাক সাইড থাকবে একদম প্লেন, কারচুপি ওয়ার্কটা শুধু ফ্রন্টের দিকে আছে। ডিটেলসটা বলে দিচ্ছি, ম্যাটেরিয়ালটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি। আবের বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে ফিফটি থেকে ফিফটি সিক্স। সবাই জানে পকেট স্লিভ আবের কিন্তু সামনে শর্ট থাকে, পিছন থেকে পারফেক্ট লং হবে। Fifty two, fifty four, fifty six এগুলো হচ্ছে ব্যাক সাইড থেকে থাকবে, ফ্রন্টে থাকবে শর্ট মানে ফিফটি থাকবে, ঠিক আছে? সামনে ইনার দেখা যাবে। আমি পরে আছি ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অতটা বোঝা যাচ্ছে না, বা সামনে কিন্তু শর্ট থাকবে, ঠিক আছে? ওকে, দেন আমি এটা একটু কালারগুলো দেখিয়ে দেই। তানজিনা রহমান, হ্যালো হ্যালো আপু, একটা করে দাও। ওকে, এটার মধ্যে কালার দেখিয়ে দিই। ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে কারচুপি ওয়ার্কটা। দেন আছে sea green colour, and then এটার মধ্যে অনেকগুলো কালারই আছে, আমি একটা একটা করে একটু ধরে নিই। দাও, নোট কালার আছে, দেন আছে রেড মেরুন কালার আছে, আর ওগুলো পরে ধরি, অনেকগুলো তো একসাথে ধরলে বোঝা যাবে না। এটার অনেকগুলো কালারই আছে। আমি প্রাইসটা বলে দেন স্ক্রিনশটের জন্য ধরবো, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ডিটেলসটা বলে দিয়েছি। এটা প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস ছয় হাজার, হ্যাঁ রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। And red maroon colour, red maroon colour regular price ছয় হাজার টাকা, থার্টি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে ছত্রিশশো না, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে ছত্রিশশো টাকা, red maroon colour. And then আছে হচ্ছে এটা note colour, note colour regular price ছয় হাজার টাকা, থার্টি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র ছত্রিশশো টাকা। আরেকটা কথা বলে দিচ্ছি, আমি জাস্ট আবেয়া দেখাচ্ছি, আবেয়ার প্রাইস বলছি, আবেয়ার সাথে কিন্তু ইনার বা হিজাবটা অ্যাডজাস্ট নেই। এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আমাদের অনেক মোস্ট সেলিং একটা ডিজাইন। এটা হচ্ছে আমাদের আপুদের অনেক পছন্দের একটা কারচুপি ওয়ার্কের আবেয়া, যারা হচ্ছে আমাদের পেজ থেকে রেগুলার ফলো করেন তারা এটা আমাদের আগে ছিল, নতুন করে এটা হচ্ছে মেক করা হয়েছে আপুদের রিকোয়েস্টে। এটা কিন্তু আমাদের অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে মাত্র ছত্রিশশো টাকা আফটার ডিসকাউন্টে পাচ্ছি। ডিসকাউন্টে থাকবে তিন দিনের জন্য অনলাইন প্লাস শোরুমে। এটা হচ্ছে বাসন্তী কালার, মাত্র ছত্রিশশো টাকা, রেগুলার ছয় হাজার টাকা।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল আপনাদের শোরুম থেকে বোরকা কেনার, আমি ইচ্ছে পূরণ করতে পেরেছি। আশরিফা আপু thank you, আপনি আমাদের শোরুমে এসেছেন, আবার ভিজিট করবেন অ্যান্ড হচ্ছে আরও অনেক নতুন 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 প্রোডাক্ট আসে, সেগুলো পারচেস করতে পারবেন। অবশ্যই আমাদের পেজের সাথে ফলো দিয়ে পাশে থাকবেন। এটা হচ্ছে ও সেম ডিজাইনটি, সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে ইট কালারটা, মাত্র ছত্রিশশো টাকা। অ্যান্ড এটার মধ্যে আরেকটা হচ্ছে কলিজা কালার আছে, স্ক্রিনশটের জন্য ধরছি, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। কলিজা কালার রেগুলার প্রাইস ছয় হাজার টাকা, মাত্র ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে ছত্রিশশো টাকায় পাবো। ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে ছত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছে একদম হোলসেল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবো একটা আবেয়া নিলেও। এটা হচ্ছে নুড মিষ্টি কালার, মাত্র ছত্রিশশো টাকা। নাদিয়া আপু হাই আপু, কি অবস্থা? দেন মুভ করছি আমি নেক্সট ডিজাইনে। নেক্সট ডিজাইনটাও ফার্স্টে বাসন্তী কালার দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে ছিটা কাজের, উপরে একটা ঝাড় আছে, নিচে একটা ঝাড় আছে, ঠিক আছে। এটা এটা হচ্ছে ঝাড় সিস্টেমের, যারা হচ্ছে একটু লং বা অন্য টাইপের ডিজাইন পছন্দ করেন, অন্য শেপের মধ্যে পছন্দ করেন, তারা এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে উপরে একটা ঝাড় আছে, নিচে একটা ঝাড় আছে। আমি ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি একটু ক্লোজ করে। সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে, একদম ফুল ফিনিশিং দিয়ে সেলাই করা, ফুল আবের মধ্যে পুঁতির ছিটা, দেন স্লিভের মধ্যেও একটা ঝাড় আছে। এই হচ্ছে এটার ফুল লুকটা। এটার মধ্যে আমরা কালার পাবো, কালারগুলো দেখিয়ে দিই। কালার আছে ম্যাজেন্ডা কালার, দেন হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর একটা ডাস্টি পিঙ্ক কালার, ইট কালার, আর হচ্ছে রেড মেরুন কালার। এই হচ্ছে এই ডিজাইনের টোটাল ছয়টা কালার, অনেকগুলো কালার আছে, ঠিক আছে। কালার কাস্টমাইজ কিন্তু হয় না অফার প্রাইসে, তার মধ্যে আমরা ছয়টা কালার অপশন পাচ্ছি। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবো, নাম ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে। এগুলো হচ্ছে দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে হবে, সবগুলো সেম ম্যাটেরিয়াল, সেম লং। এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইসটা দেখে নিই। প্রাইস হচ্ছে রেগুলার পাঁচ হাজার আটশো, ফর্টি পার্সেন্টে রেগুলার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা। এটা হচ্ছে paste colour, flat forty percent ডিসকাউন্টে তিন হাজার চারশো আশি টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে তিন হাজার চারশো আশি টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, তিন হাজার চারশো আশি টাকা, ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে, রেগুলার পাঁচ হাজার আটশো টাকা। এটা হচ্ছে বাসন্তী কালার, তিন হাজার আটশো চল্লিশ আশি, তিন হাজার চারশো আশি টাকা। ওকে, এটা হচ্ছে রেড মেরুন কালার। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এগুলোর সাথে ইনার কিন্তু অ্যাডজাস্ট নেই, ঠিক আছে, ইনার বা হিজাব অ্যাডজাস্ট নেই। এটা হচ্ছে ইট কালার, ইনার হিজাব নিতে হলে আলাদা পারচেস করতে হবে, আমাদের কাছেই পেয়ে যাবেন আপনারা ফুল সেট, জাস্ট হচ্ছে প্রাইসটা আলাদা হবে। এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক কালার। ওকে, আমারটা প্রাইসও বলবো আপু, আমারটা প্রাইসও বলবো, দেখিয়ে দিব। আমারটা কিন্তু আমি দেখাবো লাস্টে, দেন বলবো। আমারটা একটু এক্সক্লুসিভ, তাই হচ্ছে এটা লাস্টে দেখাচ্ছি। ওকে, দেন চলে যাচ্ছি নেক্সট। এটা হচ্ছে ছিটা ছিটা পাবে, ফুল আবায়াটা দেওয়া আছে, ছিটা কাজ। এই হচ্ছে এটার কারচুপি ওয়ার্কটা, সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক আছে, স্টোনের ওয়ার্ক আছে, পুঁতির ওয়ার্ক আছে, স্লিভ একটা ঝাড় আছে। এই হচ্ছে এটার ফুল লুকটা, খুবই সুন্দরভাবে করা। দাও কালার একটা করে, পার্পল কলিজা কালার, দেন আছে হচ্ছে মেহেদি কালার, কলাপাতা কালার আছে, দেন ইট কালার, বাকিগুলো পরে দেখাচ্ছে। এটার মধ্যে অনেকগুলো কালার অপশন পাবো, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? প্রাইসটা বলে দিই, প্রাইস হচ্ছে পাঁচ হাজার চারশো, এটা ফর্টিতে বত্রিশশো চল্লিশ টাকা। পার্পেল কলিজা কালার, রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার চারশো, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে বত্রিশশো চল্লিশ টাকা, বত্রিশশো চল্লিশ টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র বত্রিশশো চল্লিশ টাকা, sea green colour. And then আছে হচ্ছে ইট কালার, অ্যান্ড then আছে কলাপাতা কালার, বত্রিশশো চল্লিশ টাকা, মেহেদি কালার। আজকে একটু ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে প্যাটার্নে দেখাচ্ছি। লং কাজ আছে, ছিটা কাজের মধ্যে আছে। এটা হচ্ছে মেরুন কালার, এটা ডিপ মেরুন, ডিপ মেরুন বত্রিশশো চল্লিশ টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে বত্রিশশো চল্লিশ টাকা। দেন আছে সেম ডিজাইনের মধ্যে ম্যাজেন্ডা আর হচ্ছে ল্যাভেন্ডার কালার। ম্যাজেন্ডাটা ধরছি স্ক্রিনশটের জন্য, বত্রিশশো চল্লিশ টাকা, flat forty percent discount, regular price পাঁচ হাজার চারশো টাকা। ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে lavender colour, light lavender colour. এটা অনেক সুন্দর একটা কারচুপি ওয়ার্কের আবেয়া, ছিটা কাজের মধ্যে ছিল। ওকে, দেন দেখাচ্ছি নেক্সট একটা দগে মিষ্টি কালার, নুড মিষ্টি কালার দিয়ে স্টার্ট করছি। নুড মিষ্টি কালারের মধ্যে এটাও ছিটা কাজের, বাট এটা ঝাড়টা হচ্ছে একটু বড় বড়, এটা ঝাড়টা হচ্ছে বড় বড় দেওয়া আছে। এই হচ্ছে এটা কারচুপি ওয়ার্কের ঝাড়টা, এটা স্লিভও কারচুপি ওয়ার্ক আছে। পানি আছে একটু, গলাটাই করতেছে, হ্যাঁ একটু থাকলেই হবে তো। ওকে, এটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই আরেকবার। এই হচ্ছে এটার কারচুপি ওয়ার্কটা, খুব সুন্দরভাবে করা, হাফ পর্যন্ত বাটন দেওয়া আছে, তারপর মিডলে ওপেন, ব্যাক সাইড প্লেন, ফ্রন্টে হচ্ছে কারচুপি ওয়ার্ক। সো এটার আমি কালার দেখাচ্ছি। কালার আছে হচ্ছে একদম জেড ব্ল্যাক কালার, বাসন্তী কালারের মধ্যে দুইটা শেড হবে। এটা হচ্ছে ইট কালার, না ফ্যান্সি কালার সব হবে। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, সাথী আপু, আপু লায়নে আপনাদের শপে পাবো? জি আপু, লায়ন শপে আসলে পাবেন, লায়নে আসলে পেয়ে যাবেন এগুলো। তিন দিনের জন্য এই অফারটা আছে, শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারবেন। একটা করে ধরছি স্ক্রিনশটের জন্য। প্রাইসটা, এটা প্রাইস কত? ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো কত? তারপরে তেত্রিশশো টাকা। ওকে, তেত্রিশশো টাকা after discount price. Regular price পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকায় পাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকটা, সরি ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কারচুপি ওয়ার্ক, তিন হাজার তিনশো টাকা ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে নুড মিষ্টি কালার, ডিসকাউন্ট প্রাইস তিন হাজার তিনশো টাকা মাত্র, ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টটা থ্রি ডেজের জন্য আছে, অনলাইন প্লাস শোরুম। এটা হচ্ছে বাসন্তী কালার অ্যান্ড then হচ্ছে ইচ কালার, তিন হাজার তিনশো flat forty percent discount. Okay, then যাচ্ছি next sea green colour. Sea গ্রিনের মধ্যে এটা হচ্ছে লং কাজ করা। সি গ্রিনটা ক্লোজ করছি, অন্যটা দেখিয়ে দিই, অন্যটা দাও, একটা কালার দাও। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে আছে, ডিজাইনটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। এটা হচ্ছে লং কাজের মধ্যে, এটা অনেক সুন্দর একটা কারচুপি ওয়ার্ক, ছয় হাজার পাঁচশো টাকা, এটা রেগুলার ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার, পার্পেল কলিজা কালার, পেস্ট কালার আর হচ্ছে নোট মিষ্টি কালার। এই হচ্ছে এই ডিজাইন, টোটাল ছয়টা কালার, ছয়টা কালার পাবো। যার যে কালার পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে ইনবক্স করে ফেলবেন। আপু আপনাকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে এটা টোটাল ছয়টা কালার, প্রতিটা কালারই অনেক সুন্দর। আজকে এত গরম লাগতেছে কেন আল্লাহ। এটা হচ্ছে ডিপিএস কালার, স্ক্রিনশট দিয়ে ফেলবেন। রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো, ফর্টি পার্সেন্ট উনচল্লিশশো, তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা ডিপ পেঁয়াজ কালার। দেন হচ্ছে বাসন্তী কালার, রেগুলার ছয় হাজার পাঁচশো, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তিন হাজার নয়শো টাকা। এটার মধ্যে ছয়টা কালার থাকবে, যার যে কালার পছন্দ হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে ইনবক্স করুন। এটা হচ্ছে সি গ্রিন কালার। আমাদের কিন্তু রিটার্ন এক্সচেঞ্জের অপশনটা নেই, সো আপনারা একদম জেনে বুঝে অর্ডার করবেন। এটা হচ্ছে নুড মিষ্টি কালার, মাত্র তিন হাজার নয়শো টাকা। অ্যান্ড then আছে পেস্ট কালার, তিন হাজার নয়শো, তিন দিনের অফার। এটা হচ্ছে পার্পেল কলিজা, হ্যাঁ পার্পেল কলিজা কালার, তিন হাজার নয়শো টাকা।
ওকে, দেন দেখাচ্ছি নেক্সট ডিজাইন। এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে আছে। এই হচ্ছে এটা ডিজাইনটা, সম্পূর্ণ কারচুপি কাজটা সেলাই করে দেওয়া আছে। কত? পাঁচ হাজার পাঁচশো, এটা রিজনেবল প্রাইস আছে। এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ডিপ পেস্ট কালার, মেহেদি কালার, না তিনটা, ডিপ পেস্ট কালার, মেহেদি কালার আর রেড মেরুন কালার, তিনটা কালার আছে। যার যে কালার লাগবে অর্ডার করে ফেলতে পারেন। প্রোডাক্ট একদম লিমিটেড আছে, স্টক আউট হয়ে যাবে, সো দ্রুত অর্ডার করতে হবে। ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট নিতে হলে পাঁচ হাজার পাঁচশো তেত্রিশশো না এটা? হ্যাঁ, মেহেদি কালার কারচুপি ওয়ার্কের লং কাজের আবেয়া, রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা। অ্যান্ড then আছে হচ্ছে ডিপ পেস্ট কালারটা, তিন হাজার তিনশো টাকা, তেত্রিশশো টাকা এটার অফার প্রাইস, তিন দিনের জন্য থাকবে। দেন আছে হচ্ছে রেড মেরুন কালার, মাত্র তেত্রিশশো টাকা। এটা একটু কম বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। ডিজাইনটা কিন্তু চড়া অ্যান্ড গর্জিয়াস আছে। ওকে, দেন দেখাবো নেক্সট ছিটা কাজের মধ্যে, এটা হচ্ছে নোট কালার। ডিজাইনটা একটু দেখিয়ে দিই ক্লোজ করে। ঝাড় হবে এটা, <clears throat> অনেক বড় বড় কারচুপি ওয়ার্কের ঝাড় দেওয়া আছে, ফুল বডিতে পুঁতির ছিটা দেওয়া আছে অ্যান্ড স্লিভেও কারচুপি ওয়ার্ক আছে। এই হচ্ছে এটার এটা এই তো ঝাড়টা। এগুলোর সাথে কিন্তু ইনার অ্যাডজাস্ট নেই, ঠিক আছে, ইনার কিন্তু আলাদা নিতে হবে। এটা কিরকম কালারগুলো, এটার অনেকগুলো কালার আছে, একটা করে ধরি আর স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে নোট কালার, প্রাইস বলে দিই রেগুলার পাঁচ হাজার পাঁচশো, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তেত্রিশশো টাকা নোট কালার। দেন এটার মধ্যে কালার আছে পার্পল কলিজা কালার, পার্পেল কলিজা কালার মাত্র তেত্রিশশো টাকা। যা একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন তিন হাজার টাকার মধ্যে, তারা কিন্তু এই আবায়াটা নিতে পারেন। এটা হচ্ছে ছিটা কাজের মধ্যে আছে, বাট গর্জিয়াস, একদম বড় বড় ভাবে ঝাড় দেওয়া। সি গ্রিন কালার, মাত্র তেত্রিশশো টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস, রেগুলার পাঁচ হাজার পাঁচশো। দেন এটার মধ্যে আছে হচ্ছে কলিজা কালার, কলিজা কালার, ঠিক আছে, মাত্র তেত্রিশশো টাকা। খুব সুন্দর সুন্দর কালারগুলো হবে। আর এটা হচ্ছে পেস্ট কালার, তেত্রিশশো টাকা, পেস্ট কালার তেত্রিশশো টাকা আছে। দেন আছে হচ্ছে ইট কালার। এই হচ্ছে এই ডিজাইনের টোটাল কালার অপশনগুলো, যার যে কালার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর এই আবায়াগুলো আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবো তিন দিনের জন্য। এই হচ্ছে আমার নেক্সট আবায়াটা, এটা আমাদের অনেক একটা মোস্ট সেলিং আবায়া বলতে পারেন। এটা হচ্ছে অনেক গর্জিয়াস অ্যান্ড আপুদের খুব পছন্দের একটা কারচুপি ওয়ার্ক। এই হচ্ছে আবায়াটা, এটা কত? ছয় হাজার পাঁচশো, হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো, ফর্টি পার্সেন্ট মেবি উনচল্লিশশো, হুম উনচল্লিশশো টাকা। সি গ্রিন অ্যান্ড ব্ল্যাক দুইটা কালার পাবো, সি গ্রিন অ্যান্ড ব্ল্যাক দুইটা কালারই অনেক সুন্দর, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। মাত্র তিন হাজার নয়শো টাকা ফ্ল্যাট ফর্টি পার্সেন্টে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম কুচকুচে কালো কালার বলতে পারেন। ওকে, দাও একটা দাও। দেন চলে যাচ্ছি নেক্সট ডিজাইনটা হচ্ছে red maroon colour. Red maroon কালারের মধ্যে লং কাজ করা। এই হচ্ছে এটার ডিজাইনটা, একদম ক্লোজলি দেখাচ্ছি। কালারটা হচ্ছে red maroon colour, golden colour কারচুপি ওয়ার্ক করা, সেলাই করে দেওয়া আছে ফুল ফিনিশিং দিয়ে। নিতে চাইলে কিন্তু আমাদের অর্ডার করে ফেলতে হবে ইনবক্সে। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে সিঁদুর লাল, দুইটা কালার, একটা হচ্ছে রেড মেরুন আর একটা হচ্ছে সিঁদুর লাল। যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে রেগুলার পাঁচ হাজার পাঁচশো, রেগুলার পাঁচ হাজার পাঁচশো, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তেত্রিশশো টাকা। আর এটা হচ্ছে সিঁদুর লাল কালার, তেত্রিশশো টাকা। ঠিক আছে, অর্ডার করতে হবে, ইনবক্সে যে চলে যেতে হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বিবি ফাতেমা আপু। ওকে, দেন দেখাচ্ছি নেক্সট ডিজাইন, ডিপ পেস্টের মধ্যে। হুম ডিপ পেস্ট বিশ মিনিট হয়েছে অলরেডি। ওকে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে কারচুপি ওয়ার্কটা, এটার মধ্যে কালার দেখিয়ে দাও। এটা হচ্ছে নোট কালার, নোট কালারের মধ্যে আছে, নোট কালারের মধ্যে প্রাইস ট্র্যাক কত? পাঁচ হাজার পাঁচশো, রেগুলার পাঁচ হাজার পাঁচশো, ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তেত্রিশশো টাকা। নোট কালার তেত্রিশশো টাকা। অ্যান্ড then আছে সেম ডিজাইনের মধ্যে ইট কালার, ইট কালার কারচুপি ওয়ার্ক করা আছে। এটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র তেত্রিশশো টাকা আবার অফার প্রাইস। নিতে চাইলে অর্ডার করে ফেলতে হবে। আর এটা হচ্ছে paste colour, deep paste colour. আর দেখাবো? আচ্ছা, তো আমার ব্ল্যাকটা নিয়ে আসো, আমার ব্ল্যাকটা একটু দেখিয়ে দিই। আমারটা হচ্ছে না, একটা দেখিয়ে দিই তারপর। এখন দেখাবো হচ্ছে আমার পরা ব্ল্যাকটা, যেটা হচ্ছে আমাদের আজকের সবচেয়ে সুন্দর আবেয়া। এটা একদম আমাদের নিউ আসছে, আজকে আমাদের শপে দেওয়া হয়েছে। এই হচ্ছে এটার ফুল লুকটা, আমি অলরেডি পরে আছি। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই জাফরান, ঠিক আছে। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই জাফরান, নিউ ফেব্রিক, দুবাই জাফরানের মধ্যে আছে। একটু ক্লোজলি দেখি আমি এটার কারচুপি ওয়ার্কটা। এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি, পুঁতির ওয়ার্ক পাচ্ছি। এই হচ্ছে এটার সম্পূর্ণ সেলাইভাবে কাজটা করা, একদম ফিনিশিং দিয়ে।
অ্যান্ড এটা স্লিভের মধ্যে একটা ঝাড় আছে। এই হচ্ছে, এটা আমি অলরেডি পরে আছি, সো আপনারা দেখতেই পাচ্ছেন পরার পর কত সুন্দর একটা লুক আসে। যারা হচ্ছে ব্ল্যাক লাভার, এটা কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কারচুপি ওয়ার্ক করা। এটার সাথে আমরা হিজাব পাবো অ্যাডজাস্ট। শুধু এই আবেটার সাথে আমাদের হিজাব একদম অ্যাডজাস্ট ভাবে আসছে, যেটা হচ্ছে সেম কাজের একটা হিজাব এই আবের সাথে আপনারা পাবেন। এক সাইডে কারচুপি ওয়ার্ক করা থাকবে আর ফুল হিজাবে ছোট ছোট স্টোনের ছিটা দেওয়া আছে। হিজাবের লংটা হচ্ছে সেভেন্টি টু, পাশে হচ্ছে থার্টি, অ্যান্ড এটারও কিন্তু সেম লংই হবে ফিফটি থেকে ফিফটি সিক্স। সামনে শর্ট থাকবে, পিছনে পারফেক্ট লংটা থাকবে। এটা হচ্ছে আমাদের একদম নিউ লঞ্চ একটা কারচুপি ওয়ার্কের আবেয়া, যেটা হচ্ছে আমরা হিজাব সহ অ্যাডজাস্ট পাবো, আবেয়া উইথ হিজাব। এটার প্রাইস হচ্ছে রেগুলার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস হচ্ছে মাত্র সরি সরি টোয়েন্টি, এটার মধ্যে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো। এটার মধ্যে হচ্ছে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো। এটা আমাদের একদম নিউ লঞ্চ অ্যান্ড হচ্ছে জাফরান ফেব্রিক। সো এটার মধ্যে ডিসকাউন্টটা একটু কম আছে, ডিসকাউন্টই ছিল না, বাট হচ্ছে আমি আজকে লাইভ করব এটা পরে নতুন, তাই হচ্ছে কিছু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা আমাদের সব একদম রেগুলার প্রাইসই ছিল। ওকে, সো টোয়েন্টি পার্সেন্ট চার হাজার না, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র চার হাজার টাকা হিজাব সহ। এটা একদম পানির দামে দেওয়া হয়েছে। নতুন দেখে যে আপুদের কীরকম লাগে, আপনাদের ভালো লাগলে, ভালো রেসপন্স আসলে এটার আরও কালার বা আরও কিছু নিয়ে হচ্ছে লাইভ করব। সো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের এই সুন্দর কারচুপি ওয়ার্ক আবায়াটা আপনাদের কেমন লেগেছে। আমি অলরেডি পরে আছি, আমাকে কেমন লাগছে সেটাও আমাদের ইনবক্সে জানিয়ে দিবেন, কমেন্ট করে দিবেন। অ্যান্ড হচ্ছে আপনাদের ফ্রেন্ডসদের সাথেও এটা একটু শেয়ার করবেন যারা আবায়া পরতে পছন্দ করেন। ব্ল্যাক কালার তো সবার পছন্দের একটা কালার, সো আশা করি এটা সবার খুব ভালো লাগবে। আপনাদের কালেকশনগুলো অনেক সুন্দর অ্যান্ড কোয়ালিটি অনেক ভালো। Thank you, thank you আপু, মহসিনাত খান আপু, thank you. Okay, so আমি আরেকটা হিজাব দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের যে কোনো আবায়ার সাথে আপনারা আজকে যেগুলো দেখিয়েছি সে আবায়ার সাথে ম্যাচিং করেও কিন্তু নিতে পারবেন। সেটার জন্য একটু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আজকের আবায়াগুলো যেহেতু গোল্ডেন কালারের মধ্যে কম্বিনেশনে ছিল, সো আপনারা যে কালার আবায়া নেবেন আবায়ার সাথে ম্যাচিং করে সেম কালারের বা সেম কাজ করা হিজাব কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিজাবের এক সাইডে এরকম কারচুপি ওয়ার্ক করা থাকবে আর ফুল হিজাব স্টোনের ছিটা থাকবে। হিজাবের লংটা থাকবে সেভেন্টি টু, পাশে থাকবে থার্টি। হিজাবের ম্যাটেরিয়ালটা কিন্তু দুবাই চেরি থাকবে, যেটা হচ্ছে আমাদের আবের ম্যাটেরিয়াল দুবাই চেরি। হিজাবের সেই ম্যাটেরিয়াল থাকবে দুবাই চেরি। এরকম কাজ করা হিজাব প্রাইস হচ্ছে এক হাজার টাকা। হিজাবের লং কিন্তু বলে দিলাম সেভেন্টি টু আর পাশে থার্টি। চাইলে আপনারা একটু সিম্পল হিজাব নিতে পারেন, যেটা হচ্ছে এক সাইডে কাজ নেই বাট ফুল হিজাব স্টোনের ছিটা। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। সো দুইটা হিজাবের প্যাটার্ন আছে, আপনাদের যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। কয় মিনিট হয়েছে পিছনেগুলো দেখানো টাইম হবে।
চব্বিশ মিনিট।
চব্বিশ মিনিট হয়ে গেছে। এগুলো অলরেডি আমি অন্য কালার দেখিয়েছি, সো আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারেন অ্যান্ড মার্ক করে কিন্তু অর্ডারটা করতে পারবেন যদি ব্যাক সাইড থেকে কিছুটা পছন্দ হয়ে থাকে। সো এই হচ্ছে আমার আজকের লাইভ, একটু লেন্দি হয়ে গেছে। আপনারা যারা রেকর্ড লাইভটা দেখবেন একটু সুন্দর মতো টেনে টেনে দেখে নেবেন, ভালো মতো বুঝে শুনে অর্ডার করবেন। অর্ডার করার পর চেঞ্জ বা ক্যান্সেল অপশনটা কিন্তু আমাদের নেই। ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।